তো এই ওষুধগুলো আমি এখন এই সারের সাথে মিক্সড করব।
অনেকে আবার চিনি ভেবে এটা খাই না কোনো সময়, এটা হচ্ছে ইউরিয়া সার, দেখেন এটা পুরো সাদা। সো হোয়াটসঅ্যাপ গেস, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। So welcome to my another blog. তো গাইস এখন আমরা যাইতেছি আমাদের আলুর জমিতে সার বুনানোর জন্য। তো এখন আমাদেরকে আমাদের বাড়ি দিয়ে সার নিয়ে যেতে হবে আলুর জমিতে। সো গাইস অবশেষে আমাদের জমিতে সার আনা কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন সার, সারের অবস্থা এই যে এইগুলো। তো এখন এই জমিতে সারগুলো বুনানো হবে। আর এগুলো কিন্তু ইউরিয়া সার, আপনি অনেকেই চিনবেন ইউরিয়া সার কি। তো চলুন সার বুনান যাক। তো গাইস এখন আমি জমির মাঝখানে বসে আছি। তো এই যেখানে বসে থাকার কারণ হচ্ছে যে আমার ক্যামেরাম্যান নাই, আমার ভাইয়েরা আছে বাড়িতে, ওরা আসবে, তারপর আমি ওদের কাছে ক্যামেরা দিই, তারপর সার বুনাবো। এখন দেখি তারা কোন সময় আসে, তাদের আসা পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। সো গাইস এই হচ্ছে আমাদের আলুর জমি, যে জমিতে আমরা এখন সার বুনাবো। আর একটা জমি আছে ওই পাশে, ওইটা আজকে সার বুনানো হবে, যদি আগে এইটাই বুনাবো তারপর ওইটাই। তো আর একটা কথা হচ্ছে গাইস, আমি এখন পর্যন্ত ক্যামেরার সামনে কথা বলতে ইজি টু ইউজ না, অনেক কথা ভুলভাল বলবো। তো অবশ্যই আশা করি আপনারা এটাকেও ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। তো আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আলু লাগানো। আলু কিন্তু আমাদের এইসব জমিতে সব জমিতে আলু লাগানো হবে, বাট তার আগেই কিন্তু দেখতে পাচ্ছেন ওই একটা জমিতে আলু অলরেডি লাগানো শুরু হয়েছে। তো ওই জমিটার কাছে যে আপনাদেরকে একটু আলু লাগানো দেখাই কীভাবে আমাদের এদিকে আলু লাগায়। আপনাদেরকে চলুন দেখাই কীভাবে আলু লাগানো হয় আমাদের এদিকে। তো নানা জায়গায় নানাভাবে আলু লাগায়, আমাদের এদিকে একটু অন্যভাবে লাগায়। এই যে দেখতেই পাচ্ছেন এই যে আলু লাগাইতেছে তারা। তো অনেকক্ষণ বসার পর আমার ভাই কিন্তু আসছে, ওই যে দেখতে পাচ্ছেন সার নিয়ে যাইতেছে। আমাদের যে ওই পাশে আর একটা জমি, ওই জমিতে সে সারটা ওইটা থুয়ে আসবে। তো ওই জমিতে আজকে সার বুনানো হবে, আগে এই জমিটা বুনাবো, তারপর ওই জমিতে সার বুনাবো। তো আসুক সে, তারপর তার কাছে ক্যামেরা দিয়ে আমি সার বুনাইতে থাকবো। তো এখন কিন্তু আমরা ইউরিয়া সার বানাবো। আর এই যে ইউরিয়া সার, অনেকে আবার চিনি ভেবে এটা খাই না কোনো সময়, এটা হচ্ছে ইউরিয়া সার, দেখেন এটা পুরো সাদা।
আলুর জমিতে ইউরিয়া সার দেওয়ার পদ্ধতি দেখুন। প্রথমে আমি ইউরিয়া সারটা এখানে ঢেলে নিচ্ছি, তারপর এই ওষুধগুলো আমি এখন এই সারের সাথে মিক্সড করব। ইউরিয়া সারের সাথে এই যে স্করব্রোন, তারপর ইস্পাহানি শক্তি, এই সারগুলো আমি মিক্সড করে নিলাম। এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একসাথে করব। দেখুন,
ও গাইস এই যে সার, এখন সার বুনাইতে যাবো। তো চলুন সার বুনাই।
সো গাইস, অবশেষে কিন্তু আমাদের সার বুনানো শেষ। তো এখন আমরা এই ওই আমাদের ওই পাশের জমিতে যাব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে ভিডিওটিকে লাইক করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Tata guys.